আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। আমাদের অনেকে অজানা যে বর্তমানকালে থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনা মূলত এই মাছগুলো চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ 5 থেকে 6 মাস সময় প্রয়োজন পড়ে। আবার এমনও চাষিরা আমাদেরকে প্রশ্ন করে যে আমরা 5 থেকে 6 মাসে মাছের ওজন যা 1 কেজি প্লাস ওজন আনতে পারি না, এটার কারণ কি? মূলত মাছগুলো থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনায় হলে আমরা কেমন কেমন পুকুরে মাছের চাষ উপযোগী হতে পারে। তো আজকে ভিডিও জুড়ে আলোচনা করব বর্তমানকালে থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনা কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে, প্লাস এই মাছগুলো অরিজিনাল থাইজাতীয় পাঙ্গাস মাছগুলো কীভাবে চিনবেন। অরিজিনাল থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয়, মাছের আকৃতি লম্বা থাকবে। দ্বিতীয় কথা হলো মাছের বডি অথবা লেজ কান্তা সোনালি বাদামি কালার থাকবে। তৃতীয় কথা হলো মাছের গায়ের রং সাদা রঙের থাকবে। এ হলো থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনা চেনার উপায়। থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি কোনো চাষি পুকুরে মজুদকালে পুকুরে 5 থেকে 6 মাসে মাছের পোনা কালচার করে, যদি সে কেজিতে 200 থেকে 250 পিস ছাড়ে, সেক্ষেত্রে 1 কেজি প্লাস 1.5 কেজি থাকবে ওজন। আর যদি কোনো চাষি 8টা থেকে 10টা অথবা কেজিতে 60 থেকে 70টা পিস কেজিতে ছাড়ে, সেই ক্ষেত্রে তার 5 থেকে 6 মাসে মাছের ওজন দাঁড়াবে পর্যাপ্ত পরিমাণ খাবারের খাওয়ানোর পরেও প্লাস 1.5 থেকে 2 কেজি ওজন মানে বিক্রি করতে পারবে থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনা কেজিতে 100 থেকে 150, অথবা দেখা যাচ্ছে কেজিতে 20টা থেকে 25টা, 10টা থেকে 8টা। যদি কোনো চাষি 10টা কেজি ছাড়ে, সেক্ষেত্রে তাদের চাষে খুব কম সময় লাগবে, 4 মাসে প্লাস তার 1.5 কেজি ওজন থাকবে থাইজাতীয় পাঙ্গাস মাছের পোনা। এখন যে ভিডিওতে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হলো 1 কেজিতে 200 থেকে 250 পিস 1 কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মাছের গায়ের রং বাদামি কালার অর্থাৎ সাদা রঙের, মাছের আকার আকৃতি খুবই লম্বা। যদি আপনারা এরকম জাতের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা গুণগুণ সম্পন্ন মানসম্পন্ন ভালো মাছের পোনা সংরক্ষণ করতে চান, তাহলে ময়মনসিংহ ত্রিশাল থেকে মাছের পোনাগুলো উৎপাদন বা সংরক্ষণ করতে হবে আপনাদের। আমরা অনেকে দেখেছি অনেকের জায়গার পাঙ্গাস যে মাছের গায়ের রং কালো থাকে বা মাছগুলো বাইটটা সাইজের থাকে, পেটগুলো খুব মোটা থাকে, এরকম সাইজের মাছের পোনাগুলো ছাড়লে আপনার 7 থেকে 8 মাস কেন, যদি 10 মাসও মাছের পোনা লালন পালন করেন, তাহলে দেখা যাচ্ছে কেজিতে 1 কেজি প্লাস ওজন মানে বিক্রি করতে পারবেন না থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। অর্থাৎ গুণাগুণ সম্পন্ন ভালো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনাদের দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা তার পাশাপাশি শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো কালচার করতে হলে আপনাদের প্রতি শতাংশে কালচার করতে পারেন, যা 120টা থেকে 100-150 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন প্রতি শতাংশে এককভাবে। তার পাশাপাশি রুই মৃগেল 5টা থেকে 6টা পিস কাপ জাতীয় মাছ দিতে পারেন। তো গুণগত মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। যদি মাছের সকল তথ্য পরামর্শ জানতে হয় বা জেনে নিতে হয়, স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা অন্য একটি ভিডিওতে।